নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য একটি নতুন আপডেট। তোমরা অনেকেই চিন্তিত ছিলে যে বর্ধমান ইউনিভার্সিটির সেকেন্ড মেরিট লিস্ট এখনও পর্যন্ত বেরোচ্ছে না কেন বা এত দেরি হচ্ছে কেন, অনেকেই এই নিয়ে আশাহত হয়ে পড়েছিলে। তো তাদের উদ্দেশ্যে একটা খুশির খবর, আমরা সব সময় বলে এসেছি যে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, সেই মতোই কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট আজকে প্রকাশিত হয়েছে। দেরি না করে সরাসরি পিডিএফটাতে চলে যাই এবং সেখানে কি বলা হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরি, যাতে তোমাদের সবটা বুঝতে সুবিধা হবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan, Office of the Senior Secretary, Faculty Council, Arts, Commerce, Law etcetera, date তেরো এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের রিসেন্ট ডেট, কিছুক্ষণ আগেই এই নোটিশটি পাবলিশড হয়েছে। Admission notification for online counselling phase two. তোমরা জানো যে আগেরবারের অনেকগুলি সাবজেক্ট অনলাইন কাউন্সিলিং হয়েছিল, তো সেই আগেরবারের মতোই এবারেও কিন্তু অনলাইন কাউন্সিলিং হচ্ছে এবং ফেজ টু, আগেরবারে ছিল ফেজ ওয়ান, এবারে কিন্তু phase two. Online science for merit based selection, allotment of candidates for subjects offered through multiple center of learning. এবার দেখা যাক যে কি কি সাবজেক্টের এখানে অনলাইন কাউন্সিলিং হবে। তো subject program Bengali, English, history, Sanskrit, political science, education, philosophy, Santali, sociology, Hindustani classical vocal music, Rabindrasangeet, M E D, M P E D, L L M, mass communication, M S W, library and information science, woman studies and commerce. এরপরে কি বলা হয়েছে, all the eligible candidate as per the serial number mention below of the aforementioned subject program who have applied for admission with successful submission status to the various P G course offered by the multiple centers of learning, that is. Golapbagh campus and affiliated college when P G course are conducted under the Faculty Council Arts of B U for the season twenty twenty-four to twenty twenty-six are asked to attend the session compulsory for merit based selection as per the following schedule. অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল যোগ্য প্রার্থীদের নম্বর অনুযায়ী অনুষদ কাউন্সিল কলা এর অধীনে একাধিক শিক্ষাকেন্দ্রে গোলাপবাগ ক্যাম্পাস এবং অধিভুক্ত কলেজ যেখানে পিজি কোর্স পরিচালনা করা হয় তাদের প্রস্তাবিত বিভিন্ন কেন্দ্রে সেশন জমা দেওয়ার সাইট সহ ভর্তির জন্য আবেদন করেছেন যারা উপরে উল্লেখিত বিষয় প্রোগ্রামের নিচে উল্লেখ করা হয়েছে। দু হাজার চব্বিশ টু দু হাজার ছাব্বিশ অধিবেশনের জন্য বিইউ নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী মেধাভিত্তিক নির্বাচনের জন্য বাধ্যতামূলকভাবে অধিবেশনে উপস্থিত থাকতে বলা হচ্ছে। এরপরে বলা হয়েছে যে যে প্রার্থীরা ফেজ ওয়ান অনলাইন কাউন্সিলিংয়ে অনুপস্থিত ছিলেন বা আসন বরাদ্দের পরে প্রয়োজনীয় ভর্তি ফি প্রদান করেননি, তারা ফেজ টু অনলাইন কাউন্সিলিংয়ে যোগ দেওয়ার যোগ্য নন। যে সমস্ত প্রার্থীরা ফেজ ওয়ানে ভর্তি হয়ে আছে বা যে সমস্ত প্রার্থীরা তাদের সেন্টার অফ স্টাডিজ পরিবর্তন করতে চায় না, তাদের ফেজ টু অনলাইন কাউন্সিলিংয়ে যোগ দেওয়ার প্রয়োজন নেই। এরপর দেখা যাক যে কোন কোন সাবজেক্টের কোন কোন তারিখ ও কোন কোন সময়ে অনলাইন কাউন্সিলিং হবে। তো তোমরা দেখলে দেখতে পাচ্ছ যে তোমাদের যে গুগল মিট লিঙ্ক অনলাইন কাউন্সিলিংয়ের জন্য সেটা কিন্তু সাবজেক্টের পাশেই দেওয়া আছে। সংস্কৃত প্রথমে আছে, তো টোয়েন্টি পার্সেন্টের হবে আঠেরোই নভেম্বর সকাল সাড়ে এগারোটায়। সংস্কৃত যারা আশি পার্সেন্ট ক্যাটাগরি তাদের হবে বারোটা পনেরো। তো গুগল মিট লিঙ্ক পাশেই দেওয়া আছে। এরপর পলিটিক্যাল সায়েন্স টোয়েন্টি পার্সেন্ট আঠেরো তারিখেই কাউন্সিলিং হবে একটা তিরিশে। পলিটিক্যাল সায়েন্স এইট্টি পার্সেন্টের আঠেরো নভেম্বর কাউন্সিলিং হবে তিনটের সময়। কমার্স টোয়েন্টি পার্সেন্ট এর কাউন্সিলিং হবে উনিশে নভেম্বর সাড়ে এগারোটার সময়। কমার্স এইট্টি পার্সেন্টের কাউন্সিলিং হবে উনিশে নভেম্বর বারোটা পনেরোর সময়। হিস্টোরি টোয়েন্টি পার্সেন্টের কাউন্সিলিং হবে উনিশে নভেম্বর দেড়টার সময়। হিস্টোরি এইট্টি পার্সেন্টের কাউন্সিলিং হবে উনিশে নভেম্বর দুটো তিরিশের সময়। হিস্টোরি এইট্টি পার্সেন্টের কাউন্সিলিং হবে উনিশে নভেম্বর চারটের সময়। বেঙ্গলি টোয়েন্টি পার্সেন্টের কাউন্সিলিং হবে কুড়ি নভেম্বর সাড়ে এগারোটার সময়। এবং প্রত্যেকটির পাশে তোমরা দেখতে পাচ্ছ যে গুগল মিট লিঙ্ক দেওয়া আছে। এইভাবেই কিন্তু তোমরা সমস্ত যে সমস্ত সাবজেক্টগুলি এখানে আছে উপরে উল্লেখিত বললাম, সমস্ত সাবজেক্টের কোন সময় কত তারিখে তোমাদের অনলাইন কাউন্সেলিং হবে তার ডেট, সময় এবং গুগল মিট লিঙ্ক দেওয়া আছে, সেটা তোমরা এই পিডিএফ থেকে দেখে নাও। আমরা এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, এই পিডিএফটি তাড়াতাড়ি পাওয়ার জন্য তোমরা যাতে দেখতে পাও, তোমাদের কখন অনলাইন কাউন্সিলিং আছে, কোন ডেটে কোন সময়, সেটা জানা ও দেখার জন্য এই পিডিএফটি কিন্তু তোমাদের অবশ্যই দরকার। তাই তোমরা এই পিডিএফটি ভালোভাবে খুঁটিয়ে দেখে নাও তোমাদের সাবজেক্ট অনুযায়ী। এরপরে কি বলা হয়েছে দেখা যাক। The candidate should take note the following instruction. তো কি ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে? ওয়ান, গুগল বরাদ্দের জন্য পরিচালিত হচ্ছে ভিত্তিক নির্বাচন মাধ্যমে অনলাইন অধিবেশন শুধুমাত্র যোগ্যতার মাপকাঠির ভিত্তিতে প্রার্থীদের মেধা। দু নম্বরে বলা হয়েছে এই বিজ্ঞপ্তি উল্লেখিত ক্রমিক সংখ্যা বা র্যাঙ্ক অনুযায়ী সমস্ত যোগ্য প্রার্থী যারা সফলভাবে অনলাইন আবেদনপত্র জমা দিয়েছেন এবং যারা মেধার ভিত্তিতে বরাদ্দ করা এক এবং একাধিক শিক্ষাকেন্দ্রের মাধ্যমে দেওয়া বিষয়গুলিতে অধ্যয়ন করতে চান তাদের বাধ্যতামূলকভাবে গুগল মিট মাধ্যমে অনলাইন সেশনে উপস্থিত থাকতে হবে। তিন নাম্বার, প্রার্থীদের নির্ধারিত সময়ে তাদের নিজ নিজ গুগল মিট রুমে প্রবেশ করতে হবে এবং অপেক্ষা করতে হবে। চার নাম্বার, যেসব প্রার্থী নির্ধারিত সময়ে লগ ইন করবে না এবং অধিবেশনে যোগ দেবেন না তারা অনুপস্থিত হিসাবে চিহ্নিত হবেন। পাঁচ নাম্বার, এই বিজ্ঞপ্তিতে প্রদত্ত বিষয়ভিত্তিক এবং সময়সূচি অনুসারে নির্দিষ্ট গুগল মিট লিঙ্ক ব্যবহার করেই প্রার্থীদের অধিবেশনে যোগ দিতে হবে। ছ নাম্বার, সেশন চলাকালীন প্রার্থীদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের ভালো ইন্টারনেট সংযোগ হয়েছে। এরপরে তোমাদের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তেরো নাম্বার, একবার মেধাভিত্তিক নির্বাচন সম্পন্ন হলে যে প্রার্থীরা অস্থায়ীভাবে উপরে উল্লিখিত বিষয় বা প্রোগ্রাম তিরিশ এগারো দু হাজার চব্বিশ সেশন দু হাজার চব্বিশ টু দু হাজার ছাব্বিশে পিজি কোর্স অফ স্টাডিজে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে তাদের প্রয়োজনীয় ফি পেমেন্ট লিঙ্ক ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ থেকে স্টুডেন্ট ড্যাশবোর্ডের মাধ্যমে যে কোনো সমস্যা বা সমস্যা নির্বাচিত হবেন এই সংক্রান্ত বিষয়ে প্রদান করা হবে। অর্থ প্রদান প্রার্থীদের অর্থ প্রদানের মেয়াদ শেষ হওয়ার আগে অবিলম্বে এবং নিশ্চিতভাবে যোগদান করা উচিত। এই যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ, এই ইমেল আইডির মাধ্যমে কোনো সমস্যা হলে অবশ্যই দ্রুত এই ইমেল আইডিতে ইমেল করতে হবে। অর্থ প্রদানের মেয়াদ শেষ হওয়ার পরে এই বিষয়ে কোনো যোগাযোগ করা হবে না। বিশ্ববিদ্যালয় কোনো অর্থ প্রদানের ব্যর্থতার দায় নেবে না নেটওয়ার্ক সমস্যার কারণে। সতেরো নম্বর, উল্লেখিত বিষয়গুলির জন্য ইতিমধ্যেই তিন দশ দু হাজার চব্বিশ থেকে ক্লাস শুরু হয়েছে। ফেজ টু নির্বাচিত প্রার্থীদের ক্লাসে যোগদানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সফল অর্থ প্রদানের পরে তাদের নিজ নিজ কেন্দ্রে অধ্যয়ন করতে পারবে। পরেরটি হচ্ছে প্রার্থীদের ভর্তি নিশ্চিত করা হবে শুধুমাত্র ডকুমেন্টস যাচাই করার পর, যা সংশ্লিষ্ট বিভাগ বা সেন্টার অফ স্টাডিজে দুই বারো দু হাজার চব্বিশ থেকে চার বারো দু হাজার পর্যন্ত ভর্তি নিশ্চিতকরণের জন্য করা হবে। সমস্ত নির্বাচিত প্রার্থী যারা সফলভাবে ভর্তি ফি প্রদান করেছেন তাদের উৎপাদন করতে হবে এবং প্রাসঙ্গিক সার্টিফিকেট এবং চূড়ান্ত অনার্স মার্কশিট এবং অ্যান্টির হার্ড কপি সহ সমস্ত প্রশংসাপত্র সহ আবেদনপত্রের সব প্রত্যয়িত ফটোকপি জমা দিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের তারিখে র্যাগিং আন্ডারটেকিং, তা না হলে স্নাতকোত্তর স্তরের কোর্স তাদের ভর্তি বাতিল করা হবে। নথি যাচাইকরণের সময় সমস্ত যোগ্যতার মানদণ্ড পরীক্ষা করা হবে। যদি নথি যাচাইয়ের সময় প্রার্থীর প্রাপ্ত নম্বর মেধা তালিকায় প্রদর্শিত নম্বরের সাথে মেলে না, তাদের ভর্তি বাতিল করা হবে। প্রার্থী ডকুমেন্ট ভেরিফিকেশানে উপস্থিত হতে পারছেন না, তাহলে তার অনুমোদিত পাঠাতে হবে একজন প্রতিনিধি। যদি কোনো প্রার্থী বা তার লেখক প্রতিনিধি দলিল যাচাইয়ের তারিখে যোগাযোগ করতে ব্যর্থ হন, তাহলে উল্লেখিত ভর্তি বাতিল করা হবে। যে সমস্ত পয়েন্টগুলি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে যে সমস্ত পয়েন্টগুলি আছে সেগুলো তোমরা নিজেরা দেখে নাও এবং এই যে পিডিএফটি এটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। Junior education.